আমরা শুনেছি যে তিনি সরকারি সফরে গেছেন। এখন কিন্তু তিনি এই সফর থেকে কি নিয়ে ফেরত এসেছেন দেশের জন্য? আমরা তো ওই দেশের সরকারের সাথে কোনো ধরনের বাইল্যাটারাল এগ্রিমেন্ট, এমওইউ, সমঝোতা স্মারক কিছুই দেখি নাই। তার মানে পুরো জিনিসটা কি এরকম যে একটা দলের প্রধানের সাথে বৈঠক করতে আপনি গেছেন, এরকম একটা প্রশ্ন কিন্তু ওঠাটা স্বাভাবিক। তবু আমরা কিন্তু এই বৈঠকটাকে স্বাগত জানিয়েছিলাম যে প্রধান উপদেষ্টা যদি সরকারি সফরে যান এবং সাইড বেঞ্চে একটা ওই দলের প্রধানের সাথে ওখানে যেহেতু তিনি থাকেন, কথা বলেন, এটা কিন্তু খুব দোষের কিছু না। কিন্তু খুব বড় ডিসাইসিভ নীতিগত সিদ্ধান্ত আপনাকে নিতে হবে দেশের ভিতরে। আমরা শুনতে পেয়েছি যে তিনি দেশে আসবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এই জুলাই মাসের মধ্যে, বিএনপির তরফ থেকে এটা প্রচার করা হচ্ছে নানাভাবে। তাহলে এই মিটিংটা দেশের মধ্যে হলে কি ক্ষতি হতো? কেন আপনাকে গণ অভ্যুত্থানের পরের একটা সরকার, গণ অভ্যুত্থানের পরে রোডম্যাপ নিয়ে আপনাকে কেন লন্ডনে যোগাযোগ করতে, মানে কথা বলতে হবে, লন্ডনে বসে কেন সিদ্ধান্ত নিতে হবে? এটা তো স্বাধীন দেশের সাথে যায় না। এর বাইরে আরও কতগুলো গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন ধরুন যৌথ বিবৃতি, জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল দল মিলে আলোচনা করছে। সরকার যদি শুধুমাত্র স্পেসিফিক নির্বাচনটা কোন মাসে হবে এই প্রশ্নেও আপনার জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল দলের সাথে আলোচনা করে একটা যৌথ স্টেটমেন্ট দিত সকল দলকে নিয়ে, এটা ইনক্লুসিভ হতো, এটা গণতান্ত্রিক হতো। আপনি যখন একটা দলের সাথে এইরকম একটা যৌথ স্টেটমেন্ট দিলেন, এটা আসলে যৌথ স্টেটমেন্ট হলো না, এটা হয়েছে দ্বিপাক্ষিক স্টেটমেন্ট। এখন প্রশ্ন উঠেছে সরকার আলাদা করে কোনো দলের সাথে, সে যত বড় দলই হোক, আলাদা করে কোনো দলের সাথে এরকম যৌথ স্টেটমেন্ট বা দ্বিপাক্ষিক স্টেটমেন্ট দিতে পারে কিনা, এবং দেওয়ার ফলে আপনি যেভাবে ইলেকটোরাল একটা এনভায়রনমেন্ট, যেটা একটু আগে উনি বলছিলেন যে একটা নির্বাচনী, আপনিও বলছিলেন যে নির্বাচনী একটা আবহ তৈরি হয়ে গেছে দেশে। এখন তার মানে আমরা তো চিন্তিত হচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে, এটা নিয়ে কথা উঠেছে।
জি
এখন আপনি যখন এরকম করে ওই দলের সাথে, মানে এটা মনে হচ্ছে যে এই আপনি এই সিগন্যালটা দিলেন যে এই দলটা ক্ষমতা আসতে যাচ্ছে, প্রশাসন তো তাহলে সেই অনুযায়ী, প্রশাসন তো ইতিমধ্যেই একটা দলের প্রতি বায়াসড, আরও বায়াসড হওয়ার চান্স তৈরি হচ্ছে যে এই দলে যেহেতু ক্ষমতা আসবে আমাকে সেইভাবেই মানে চলতে হবে, এরকম একটা বার্তা প্রশাসনের মধ্যে পৌঁছায়। ফলে সুষ্ঠু নির্বাচন, যেটা প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি Bangladesh ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন করতে চান, শ্রেষ্ঠ নির্বাচন দূরে থাক, Bangladesh এ যে সমস্ত নির্বাচন, তিনটা চারটা নির্বাচন যে অ্যাকসেপ্টেড হয়েছে মোটা দাগে, সে ধরনের একটা নির্বাচন করা যাবে কিনা সেই সংখ্যা কিন্তু তৈরি হয়েছে। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন নুরুল হক নূরের উপর, যেহেতু নুরুল হক নূরকে এক ধরনের ওই আসনটা ছেড়ে দেবে এরকম একটা কথা উঠেছে বিএনপির পক্ষ থেকে, ঘোষণা দেওয়া হয়েছে।
না, ঘোষণাই দেওয়া আছে।
এখন দেখেন আপনি সেখানে নূর কিন্তু বলেছেন খুব রাইটলি যে এখন তো আপনাদের এই চিঠি আমাদের জন্য অভিশাপ হয়ে গেছে, তিনি অবরুদ্ধ হচ্ছেন এবং প্রশাসন সম্পূর্ণ 4-5 ঘন্টা তাকে অবরুদ্ধ করে রাখা হলো, প্রশাসন কিন্তু সম্পূর্ণ রকম নির্লিপ্ত থাকলো। তাহলে এই সমস্ত ঝুঁকি কিন্তু আছে। তাহলে আমরা যে যাব বিভিন্ন এলাকায়, নতুন দল বা বিভিন্ন দল, তারা যে এই ধরনের আক্রমণের শিকার হবে না এবং প্রশাসন যে নির্লিপ্ত থাকবে না, সেই প্রশ্নও কিন্তু থাকে। এই জিনিসগুলো আমরা আমাদের তরফ থেকে প্রশ্নটা তুলেছি যে এইটা মানে উচিত হয় নাই। এছাড়াও আরও কতগুলো জিনিস আপনার খুব ইম্পর্টেন্ট, যেমন ধরুন যে আপনি দেখতে পাচ্ছেন ইশরাক সাহেব এখনও তো আপনার ওখানে বলা হয়েছে যদি নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন হয় যদি বিচার এবং সংস্কার প্রশ্নে পর্যাপ্ত অগ্রগতি হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে।
জি।
তাহলে এখনো কিন্তু এপ্রিলেই ইলেকশনের ডেটটা আছে, আর ফেব্রুয়ারি হচ্ছে একটা সম্ভাব্য বিবেচনা করা যেতে পারে, কন্ডিশন টু এই এই জিনিস যদি করা যায়।
হুম। শর্ত সাপেক্ষে।
কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বিএনপি পন্থী মিডিয়া, বিএনপির তরফ থেকে কি বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন। ইতিমধ্যে আপনি ধরেন মানে ইলেকশনটাকে প্রভাবিত করছেন। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখেন, নির্বাচন একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশ ডিজার্ভ করে বা ডিমান্ড করে। আমরা তিনজন প্রার্থী, আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কে সবচেয়ে ভালো প্রার্থী, কে জনগণের ভোট পাবে। এটা হচ্ছে নির্বাচনের আবহ। যখন আপনি নির্বাচনের আবহের মধ্যে দেশকে ঢুকিয়ে দেন। সংস্কারের আবহটা কি? সংস্কারের আবহটা হচ্ছে আমরা সবাই কিন্তু কনসিডারেট থাকবো। আপনি আপনার জায়গা থেকে কিছু দূর ছাড় দেবেন, উনি দিবেন, আমি দিব, কারণ আমরা সবাই মিলে একটা কমন জায়গায় পৌঁছাতে চাই। এখন সংস্কারের জন্য যে ধরনের ঐক্যমত্য এবং সমঝোতার পরিবেশ দরকার, আর নির্বাচন যে ধরনের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশ তৈরি করে, আপনি যখন নির্বাচনের কথাটাকে আগে বলে ফেললেন, আমাদের তরফ থেকে আমরা কিন্তু বলেছিলাম দ্বিতীয় পর্বের জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলাপ উদ্বোধনের সময় বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে এবং ভেতরেও আমাদের আহ্বায়ক কিন্তু বলেছিলেন যে জুলাই সনদটা 5 অগাস্টের মধ্যে আপনারা দিয়ে দেন, জুলাই সনদের মধ্য দিয়ে আপনারা নির্বাচনের তারিখ বলেন বা মাস বলেন। তাহলে যেটা হতো, জুলাই সনদটা নিশ্চিত হয়ে গেছে, এখন আপনি নির্বাচনের দিকে চলে গেলেন। কিন্তু এখন নির্বাচনের আগে যেভাবে মানে সংস্কারের ব্যাপারগুলো সেটেল হওয়ার আগেই যেভাবে নির্বাচনের তারিখটা বা মাসটাকে নিয়ে নেওয়া হলো, এবং কোনো কোনো পত্রিকা তো তারিখ পর্যন্ত বলে দিচ্ছে, 12 তারিখ উল্লেখ করে অনুমান, নানা ধরনের অনুমান করে বলে দিচ্ছে।
12 তারিখ উল্লেখ করে ফেলেছে।
তার মানে হচ্ছে, এবং এটা তরফ থেকে বিএনপি কিন্তু বলছে যে না, এখানে নির্বাচনের ব্যাপারে তারিখের ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কথা হয় না, এটা কিন্তু বিএনপি তরফ থেকে বলা হচ্ছে না। মিটিং এর আগের থেকেই বিএনপি বলেছে যে এই মিটিং ঐতিহাসিক, এই মিটিং যুগান্তকারী, এই মিটিং টার্নিং পয়েন্ট হবে। তাহলে কি আমরা প্রশ্ন তুলতে পারি না যে আপনারা কি মিটিং এর আগেই মিটিং এর রেজাল্ট জানতেন? মানে এটা কি একটা স্টেজড মিটিং কিনা? এই প্রশ্নগুলো উঠছে।